ঘুমায় বললেন নাকি?
হ, ঘুমায় পড়ছে। কিন্তু আমি না হারামজাদা তোর বাপ।
আমার বাপ সে তো গত হয়েছে ছয় মাস হলো। কেন কর্তা, আপনি না নিজে আমার বাবার শ্রাদ্ধে গিয়ে দুইটা রসগোল্লা আর এক চামচ দই খেয়ে এলেন?
সেইখেই তো সর্বনাশটা শুরু হলো। যেই দিন থেকে তোমার বাপ গেছে সেই দিন থেকে এই জমিদারি উল্টা পুল্টা শুরু হয়ে গিয়েছে।
হুম বাবু, কর্তা বাবু, একটু ডাবের জল খাবেন নাকি?
কেমন হারাম দাদা, তো এই সময় ডাবের জলের কথা মনে পড়লো। বেলা বাজে কয়টা শুনি? এই যে নাই, তোমার মরা বাপ ঘুমায় পড়ার আগে তোমার কি কিছু শেখায়নি নাকি?
কি যে বলেন কর্তা, শেখাবে না কেন? আমার বাবা যখন হিসেবে বসতো, আমি তো বাবার পাশে পেতলের প্রদীপ জ্বালিয়ে ঠিক হয়ে দাঁড়িয়ে থাকতাম।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে?
দেখতো কিভাবে হিসাব নিকাশ করছে, আর ওই মাঝে মাঝে বাবার একটু খাই ফরমাস কেটে দিতাম, ওই আর কি।
তা এত কিছু যখন করতে তাহলে কাজের হিসাবগুলো মনে রাখতে পারো না কেন?
সবই তো মনে রাখি কর্তা। কেন, কোথাও ভুল হয়েছে
হ্যাঁ হইছে, কিন্তু তোমার না, আমার।
আপনার? তাহলে তো ঠিকই।
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু ভুলটা কি শুনবে না?
কি কর্তা,
ওই যে তোমার বাপের শ্রাদ্ধ থেকে দুইটা মিষ্টি আর একটা রসগোল্লা খাওয়া, তারপর তোমার মায়ের কথা শুনে তোমার এই নিয়োগ করা।
এইভাবে বলবেন না কর্তা, মা বড় দুঃখ পাবে। আমি তো আপনার কথা মতোই আপনার বাড়ির ওই পূব দিকের জমিটাতে আপনার ঠাকুরদার স্মৃতিতে একটা বড় করে নাট মন্দির স্থাপনের ব্যবস্থা করেছি, যেখানে কোনো অনুষ্ঠান হলে হাজার হাজার ভক্তের সমাগম ঘটবে, কত মজা হবে বলুন।
তা কাজটা কি শুরু করে দিয়েছো?
হ্যাঁ, সে তো কবে শুরু করে দিয়েছি।
দাঁড়া, সত্য সত্য আমি এখনই যাচাই করছি। এই যে সুরেশ, বারান্দায় তিনকড়ি বাবু বসে আছে, ওনার একবার ডাকও দেখিনি। কি না নামটা শোনার পর অত থরথর করে কাঁপছো কেন? দেখো দেখিনি আবার ধুতিটা ভিজিয়ে না ফেলো।
না মানে ইয়ে মানে
আরে মানেটা কি? আরে আরে তিনকড়ি বাবু, ও তিনকড়ি বাবু,
মানে হলো মানে কোন কথা?
নায়ক যে জমির কথাটা কইছে সেটাকে আপনি খুঁজে ফেলেছেন? আর ওইটাকে আপনি পাঁচিল দিয়ে ঘিরে ফেলেছেন।
আগে কথা, আপনার জমিদারিতে জমি কেনা এবং জমি বেচা সবই তো আমারই দায়িত্ব, কিন্তু আপনি কোন জমির কথা বলছেন সেটা তো বুঝতে পারতেছি না।
আরে এই নায়ক, তিনকড়ি বাবু তো কিছুই বুঝতে পারছেন না।
আগে তো
আপনি কি আপনার পাঠশালায় ওনার অ শেখাননি নাকি?
কর্তা, কিছুদিন আগে আমি একটা জমিতে পাঁচিল দেওয়ার কাজ শেষ করেছি, কিন্তু সেটা তো সুলভ শৌচাগারের জন্য।
আগে কর্তা বাবু, আমি কিন্তু তেনাদের অনেক আগেই কাজটা করার কথা বলেছিলাম, কিন্তু তেনারা আমার কথার কোনো গুরুত্ব না দিয়ে এখানে মিছি মিছি আমাকে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করছে।
হ্যাঁ, তেনারা তো মিথ্যা কথা বলছেন, আর আপনি ধর্মগুরু যুধিষ্ঠির মিথ্যা কথা তো বলতেনই পারেন না। একটা কাজ করেন, এই সাদা কাগজটা ধরুন, সাদা কাগজ ধরুন, কলম নিন আর লিখুন যে আমি একটা বজ্জাত, আমি একটা ছাগল, আমি একটা মূর্খ। লিখুন।
কি করলেন কর্তা? আপনি একটা ছাগল, আপনি একটা মূর্খ, আপনি একটা অপদার্থ।
অপর
এ ভগবান, এগুলা কর্তা আপনি আমাকে দিয়ে কি লেখান? এটা লেখার আগে আমার মনে হলো না কেন?
আরে ছাগল, আমি তোমার কথা না, আমি আমার আমার কথা না, তোমার কথা কইছি। লেখো যে তুমি তুমি একটা ছাগল, তুমি একটা মূর্খ, তুমি একটা অপদার্থ।
হ্যাঁ কর্তা, লিখে ফেলেছি।
বলো শুনি।
তুমি একটা মূর্খ, তুমি একটা ছাগল, তুমি একটা অপদার্থ।
কি? তুই আমারে ছাগল কইলি, তুই আমারে মূর্খ কইলি?
আপনি তো লিখতে পেলেন কর্তা, এই যে এই যে পরিষ্কার লিখেছেন।
তাই বলো তুই। ছাড়ো ছাড়ো ছাড়ো, লেখো আমি, লেখো লেখো দেখি দেখি। আমি নায়েব একটা ছাগল,
আমি নায়ের একটা ছাগল,
আমি নায়েব একটা মূর্খ।
আমি নায়ের একটা মূর্খ,
কাজের কাজ করতে পারো না, আর এই মেয়ে মানুষের মধ্যে ছিটকামো স্বভাব বন্ধ করো। আর নিচে দেখো কি পড়েছো বলো,
আমি নায়ের একটা ছাগল, আমি নায়ের একটা মূর্খ, আমি নায়ের একটা অপদার্থ।
নিচে দস্তখত করো। আরে যে দিন বাবু একটা কাজ করেন, না কানটা ধরেন, ধরেন ওইটারে পূব দিকের জমিতে নিয়ে যান, আর যতদিন না পর্যন্ত আমাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে ওইটারে আপনি কাকটার মতো দাঁড় করে রাখেন।
আগে কর্তা, কোন কর্তা?
নিয়ে যান ওইটারে।
আগে কর্তা।
সরেন, সরেন।
জয় গুরু, জয় গুরু, জয় মা।
জয় গুরু, জয় জয়।
ধন্যবাদ এই গ্রুপকে।
জয় গুরু।
আমাদের।